আজকে একটা কথা বলে শুনে যান, যারা ভালো ভিডিও বানাবে তারা কখনো সাপোর্ট পাবে না। যারা গ্রুপে মেয়ে নিয়ে ন্যাকামি করতে পারবে তারা অনেক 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 ভিউজ পাবে, অনেক ভালো সাপোর্ট পাবে। আর যারা কষ্ট করে মেহনত করে ভালো ভালো কন্টেন্ট বানা, ফানি কন্টেন্ট বানা, তারা জীবনও সামনে থাকতে পারবে না, তারা সবসময় পিছিয়ে থাকবে। আচ্ছা ভাই, আমাকে কয়েকটা চ্যানেল দেখান তো যে আমার মতন ভালো পারফেক্ট ফান ভিডিও বানাইতে পারে, কিন্তু তাদের সাবস্ক্রাইবার অনেক কম আমার মতো। আমি 2 বছর ধরে ইউটিউবে এসেছি, আমার কন্টেন্ট ছাড়া অন্য কারোর কন্টেন্ট আপলোড করি নাই। তারপর আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখেন ভাই, একটা লং ভিডিও আপলোড করলে পরে 1 থেকে 2টা ভিউজ আসে, আসার পরে থেমে যায়। আবার যদি শর্ট ভিডিও আপলোড করি 3 থেকে 400 ভিউজ আসবে, হয়তো আবার কতটা কম আসবে কতটা বেশি আসবে। বেশিরভাগই সময় ভিউজ কম আসে, 2টা 4টা, ধরেন 20টা 25টা, এটা ডেলি আসে ভিউজ, 15টা এরকম ভিউজ আসে। ভাই এখন আপনারাই বলেন, এত কষ্ট করে ভাই ফানি কন্টেন্ট আপলোড করি, ভাই একটা ভিডিও মন চাইলে ভাই আপলোড করা যায় না। অন্যরা হয়তো অন্যের ভয়েস নিয়ে আপলোড করে, কিন্তু ভাই আমি এরকম করি না। আমার নিজের ভয়েস ভাই আমার 2-3 দিন পর আমার খুঁজতে হয়, বুঝতে হয় যে আমার কোন ভিডিওটা কখন ছাড়তে হয়, তাও ভাই আপনাদের সাপোর্ট পাই না। ভাই কি করার এখন আমার? ভাই আপনারা যে এই ভিডিও দেখতে পারতেছেন ভাই, এটা হাইয়েস্ট গেলে হারে ভাই 7 থেকে 8টা ভিউজ হবে, এরপরে আর ভাই ভিউজ হবে না। ভাই আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও ভিউজের দিকে ভাই তাকালে দেখবেন যে হয়তো একটা বা দুইটা ভিউজ হয়ে আটকে আছে। ভাই অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পরে ভাই টাইটেল লিখতে হয়, অনেক কিছু লিখতে হয়। তারপর ভাই যদি এসে দেখি যে আমার ভিডিওতে একটা দুইটা ভিউজ হয়ে আটকে হয়েছে, তখন ভাই কিরকমটা লাগে ভাই, আর মনে চায় যে ভিডিওটা আপলোড করি। ধরেন আপনি একটা কাজ করতেছেন, সে কাজ পারফেক্ট মতন করলেন, কিন্তু সেই কাজের কোনো ফল পেলেন না, তখন ওই সময় আপনার কেমনটা লাগবে? আর কোনো সময় মন চাবে না যে সেই কাজটা করি। দেখেন ভাই, আপনি যদি আমার চ্যানেলে চেক দেন, লং ভিডিওতে চেক দিবেন, দেখবেন যে 7টা 8টা 35টা ভিউজ এরকম হয়েছে ভাই, এর উপরে কোনো ভিউজ নাই কে। আর ভাই আপনি যদি দেখেন যে নতুন একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলে যদি ফ্রি ফায়ার কন্টেন্ট আপলোড করে, তাও দেখবেন ভাই 100 500 150 এরকম ভাই ভিউজ এসেছে। কিন্তু ভাই আমার এই নিজের ভয়েস দিয়ে নিজের কষ্ট করা, তাও দেখি এখানে 35টা করে ভিউজ আসছে হাইয়েস্ট, এটাই আমার চ্যানেলের হাইয়েস্ট ভিউ লং ভিডিওতে। আর ডেলি যদি লং ভিডিও আপলোড করে তাতে 3টে 7টা এরকমই ভিউজ আসে, তাছাড়া ভাই ভিউজ আসে না। সেখানে ভাই একটা ভিডিও বানাইতে 5 থেকে 7 ঘন্টা সময় লেগে যায়। আপনারা বলবেন এটা ছোট ইউটিউবার কি ভিডিও বানায় যেহেতু সময় লাগে। দেখেন ভাই একটা ভয়েস দিতে হয়, ভয়েস এডিটিং করতে হয়, ভিডিও বানাতে হয়। ভাই ভিডিও বানানোর জন্য ফ্রি ফায়ার গেমটা খেলি, তখন ভাই মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না, খেলতেও ভালো লাগে না। তখন ভাই গেম খেলি, খেলার পর ভাই ভিডিওটা নিয়ে আসতে হয়, ভালো করে এডিটিং করতে হয়, থাম্বনেল লাগাতে হয়। তারপরে ভাই এসে যদি দেখি যে এরকম ভাই আমার ভিউজ থেমে হয়েছে, তাহলে ভাই কি করার, কি করবো আমি এই সময়? হয়তো আমার ভিডিওতে কোনো কমতি আছে। ভাই আপনারা যারা ভালো ভালো কন্টেন্টের ভিডিও বানাতে পারেন তারা ভাই আমাকে একটু হেল্প করলে ভালো হতো, যে আমার ভিডিওতে কি কমতি আছে এটা একটু ভাই ধরে দিলে ভাই আমি খুশি হতাম।
মানুষ বলে ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিষ্টি হয়। ভাই ধৈর্য ধরলাম, 2 বছর ধৈর্য ধরলাম, আরো 2 বছর ধরলাম, 4 বছর হয়ে গেল। তারপরে যদি ভাই ভালো কোনো সাপোর্ট না পাই তাহলে ভাই ধৈর্য ধরে লাভ কি? অনেকজনের ভাই ভিডিও দেখি ভিডিও ভালো এডিট নাই, এমনি একটা ফ্রি ফায়ার গেমটা খেলছে, খেলার পর অন্যজনের ভয়েস লাগিয়ে দিয়েছে, সেই ভিডিওতে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউজ, হাজার হাজার ভিউজ। আর এদিকে যে এই কন্টেন্টটা বানিয়েছে তার ভিডিও হাইস্ট গেলে 5K views হয়েছে, আর অন্যজন যে তার কন্টেন্ট নিয়ে গেছে তার ভিডিওতে অনেক অনেক ভিউজ হয়েছে। ভাই আমি ভিডিও আপলোড করে ছেড়ে দেবো না, যে কয়েকজন আমার ভিডিও দেখে তারা তো হয়তো আশা করে বসে থাকে যে কবির ভাই ভিডিও আপলোড দিবে, সেই ভিডিও দেখবো। হয়তো আমার সাবস্ক্রাইবার কম, আমার ভিডিওতে ভিউজ আসে কম, কিন্তু ভাই যে 7-8 জন আমার ভিডিও দেখে তাদের জন্য আমি ভিডিও বানাবো। হয়তো সেই 7-8 জনই ভিডিও দেখে তার ভাল লাগলো, 7-8টা ভিউজ দেখে আমার ভাল লাগবে, তাদের জন্য আজকের ভিডিও বানানো। গাইস আমার কথা শুনে কেউ যদি ভাই রাগ করে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা চোখে দেখবেন। গাইস আমি কিন্তু সবসময় ফানি ভিডিও আপলোড করি এবং আজকেও ফানি ভিডিও আপলোড করব। হয়তো ভিডিওর কয়েক মিনিট আমি কিছু কথা বলে কাটিয়ে দিয়েছি, কিন্তু ভাই আমার ফানি ভিডিও দেখার জন্য তো আপনি ক্লিক করেছেন। হয়তো যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার দিয়ে একজন, হয়তো তারা আমার সবগুলো ভিডিও দেখবেন, সবগুলাই ফানি ভিডিও পেয়েছেন। গাইস আজকের ভিডিও ফানি হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে আমাদের ফানি ভিডিও দিক যাওয়া যাক। একটা বেকার যুবক অনার্স পাস করেও চাকরি পাচ্ছে না, অনেকদিন যাবৎ চাকরি খুঁজতেছে, তাও কোথাও চাকরি পাচ্ছে না। হঠাৎ একদিন তার চিড়িয়াখানায় চাকরি হয়ে গেল। চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে মারা গিয়েছে, শূন্য খাঁচাটা পড়ে আছে। তাই চিড়িয়াখানার মালিক তাকে বলল, তুমি যদি বাঘের পোশাক পরে বাঘের মতো অঙ্গি ভঙ্গি করে দর্শকদের মজা দিতে পারো তাহলে মাসে তোমাকে ৮,০০০ টাকা দিব। বেকার ছেলেটা তাতে রাজি হয়ে গেল। রোজ চিড়িয়াখানা খোলার আগে বাঘের পোশাক পরে বসে থাকে আর দর্শকদেরকে আনন্দ দিতে থাকে। এভাবে অনেকদিন কেটে যায়। চিড়িয়াখানার সামনে মানুষ বাঘ দেখার জন্য অনেক ভিড় করে। চিড়িয়াখানার মালিক খুশি হয়ে তার বেতন বাড়িয়ে দেয়। এভাবে অনেকদিন কেটে যায়। হঠাৎ একদিন বাঘের খাঁচার সামনে একটা সিংহের খাঁচা রেখে দেয়। দুটি খাঁচার মাঝখানে ছিল একটা লোহার জালের একটা বেড়া। হঠাৎ একদিন বাঘটা দর্শকদের অনেক মজা দিতে গিয়ে সে নেটের জালে ওঠে, ওটার উপর লাফ দেয়। হঠাৎ করে সে নেটটা ছিঁড়ে যায়। লোহার নেটটা ছিঁড়ে যায় পরে একদম সিংহের উপরে, মানে সিংহের খাঁচায়। এখন কি হবে? আজকে মনে হয় আমার জীবনটা এখানেই যাবে। সে এই কথা ভেবে আস্তে করে যে খাঁচার এক কোণায় যে দোয়া দরুদ পড়তে থাকে। কিছুক্ষণ সিংহটা চুপ করে বসে থাকে, কিন্তু তারপর সিংহটা ধীরে ধীরে উঠে, উঠার পরে এক জায়গায় দাঁড়ায়। বেচারা বাঘটা মনে মনে ভাবে, এবার মনে হয় আমার জীবনটা শেষ। সে মনে মনে কালেমা পড়তে থাকে। হঠাৎ করে সে সিংহটা পাশে আসে, আসার পরে আস্তে করে বলে, ভাই আমি এক অনার্স পাশ করার বেকার ছেলে।
বল্টু হাসপাতালের বেডে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। বেডের পাশে নার্স, বল্টুর বউ, বল্টুর দুই ছেলে আর বল্টুর একটা মেয়ে। বল্টু বলতে লাগলো, তোমরা সবাই আমার প্রিয়, তাই সবাইকে সব ভাগ করে দিব। বল্টু তার বড় ছেলেকে বলল, লাল মাটির 17টি বাড়ি তোমার। তারপর বল্টুর ছোট ছেলেকে বলে, তোমাকে আমি অনেক ভালোবাসি, তাই তোমাকে পুরান ঢাকার 20টি বাড়ি দিলাম। তারপর বল্টু তার বউকে বলে, আমি চলে যাওয়ার পর তোমার যেন কারো কাছে হাত না পাততে হয়, তাই গুলশানের 15টি বাড়ি তোমাকে দিলাম। এগুলো সব কথা নার্সও বসে থাকে শুনছিল। তারপরে নার্স বল্টুর বউকে জিজ্ঞাসা করে, আপনারা অনেক ধনী লোক, তাই আপনাদের সবাইকে জমি জমা ভাগ করে দিতেছে। তারপর বল্টুর বউ বলল, কিসের জমি জমা, আমার স্বামী তো দুধু আলী, তাই সকালের দুধ দেওয়ার ডিউটি সবাইকে দিয়ে যাচ্ছে। এই কথা শুনে তো নার্স ওখানেই বেহুশ। বল্টুর বাবা একদিন বল্টুকে জিজ্ঞাসা করে, তুই কাকে সব থেকে বেশি ভালোবাসিস, আমাকে নাকি তোর মাকে? বল্টু বলে, আমি তোমাদের দুজনকেই ভালোবাসি। বল্টুর বাবা বলে, দুজন থেকে একজনকে বেছে নিতে হবে, তুই কাকে বেছে নিবি? বল্টু বলে, আমি তো দুজনকেই ভালোবাসি। বল্টুর বাবা বলে, আচ্ছা ধর আমি গেলাম আমেরিকা, তোর মা গেল পাকিস্তানে, তো তুই কোথায় যাবি? বল্টু বলল, পাকিস্তানে। বল্টুর বাবা বলল, তাহলে তো তোর মাকে তুই বেশি ভালোবাসিস। বল্টু বলল, না বিষয়টা এরকম না, কারণ আমেরিকা থেকে পাকিস্তান অনেক সুন্দর। তারপর বল্টুর বাবা বলে, আচ্ছা এবার ধর তোর মা গেল আমেরিকায়, আমি গেলাম পাকিস্তানে, তাহলে তুই কোথায় যাবি? এবার বল্টু বলে, আমেরিকায় যাব। বল্টুর বাবা বলে, কেন? বল্টু উত্তর দেয়, কারণ পাকিস্তানে তো আগেই ঘুরে এসেছি। তারপর বল্টুর বাবা বলে, চুপ কর মায়ের চামচা, চল স্কুলে চল। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। গাইস আমার কথা শুনে কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে গাইস আমাকে মাফ করে দিয়েন। আর গাইস আবারও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।